নবীজির নিকটে এক পেয়ালা দুধ প্রেরণ করলেন। ওই দিন আল্লাহর হাবিব রোজা রাখা অবস্থায় ছিলেন, আর দিনটা ছিল অনেক লম্বা, আর ওই দিনে রোদের অনেক প্রখরতা ছিল। তিনি এই উদ্দেশ্যে রসুলের নিকটে এক পেয়ালা দুধ পাঠাইলেন, যাতে আমার আপনার নবী এই দুধটা দিয়ে কি করতে পারে, ইফতারি করতে পারে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, এই মহিলা যখন নবীজির নিকটে একজন পিয়ন দিয়ে আল্লাহর হাবিবের নিকটে এক পেয়ালা দুধ পাঠাইলেন, নবীজি দুধটা গ্রহণ না করে তাকে বললেন, তুমি এই দুধের পেয়ালাটা তার কাছে নিয়ে যাও, যে তাকে প্রশ্ন করবা তুমি এই দুধটা কোন থেকে এনেছো, কিভাবে দুধটা সংগ্রহ করেছো। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যেই লোকের মাধ্যমে দুধ পাঠাইলেন সেই লোক নবীজির কথা বলতে ওই মহিলার কাছে দুধের পেয়ালা নিয়ে গেলেন। দুধের পেয়ালাটা নিয়ে যাওয়ার পরে মহিলা প্রশ্ন করলেন, ব্যাপার কি, তুমি কি নবীজির কাছে দুধের পেয়ালা নিয়ে যাও না? ওই লোক বলতে লাগলেন, আমি নবীজির কাছে দুধের পেয়ালা নিয়ে গেছি। বলে, নবী আমার দুধ রাখে না কেন? ওই লোক বলতে লাগলেন, নবীজি আমার কাছে জানতে চেয়েছেন তোমার কাছে দুধের পেয়ালা নিয়ে তোমাকে জিজ্ঞেস করার জন্যে, এই দুধটা তুমি কিভাবে সংগ্রহ করেছ, হালাল তরিকায় সংগ্রহ করেছো নাকি হারাম তরিকায় সংগ্রহ করেছ? ওই মহিলা বললেন, আমি নিজে একটা বকরি ক্রয় করেছি, আমার নিজের হালাল টাকা দিয়ে আমি একটা বকরি ক্রয় করেছি, ওই বকরির থেকে দুধ দোহন করে আল্লাহর হাবিবকে ইফতারি করার জন্য আমি এই দুধের পেয়ালাটা নবীজির নিকটে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। একটু চিল্লায়া বলেন না আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, এই পিয়ন যখন এই কথা জানলেন, জানার পরে যখন নবীজির কাছে আবার দুধের পেয়ালাটা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে নবীজি প্রশ্ন করলেন, এই লোক কি জবাব দিয়েছে? তখন সে বলল, নবীজি সে নিজের টাকা দিয়ে একটা বকরি ক্রয় করেছে, হালাল টাকা দিয়ে বকরি ক্রয় করেছে, আর সেই বকরির দুধ দোহন করে আপনার কাছে হাদিয়া হিসাবে পাঠিয়েছে। বলে সুবহানাল্লাহ। তখন আমার আপনার নবী কি করলেন? দুধ গ্রহণ করলেন, দুধ রাখলেন। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, পরের দিন আব্দুল্লাহর মা নিজেই নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে আমি আপনার নিকটে এক পেয়ালা দুধ পাঠাইলাম, আপনি প্রথমে আমার দুধটা গ্রহণ করলেন না, ব্যাপার কি, কারণ কি? আল্লাহর হাবিব তখন জবাব দিলেন কি, একটু মনোযোগ দিয়ে শুনেন। উমিরাতির রুসুলু আল্লাহ তাকুলা ইল্লা তাইয়্যিবা ওয়ালা তা'মালা ইল্লা সালিহা। ও আল্লাহর বান্দি শোনো, আল্লাহ দুনিয়াতে যত নবী রাসূল পাঠাইছেন, শুধু আমি মুহাম্মদকে নয়, যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন সকলের প্রতি আল্লাহ তাআলা আদেশ জারি করে দিচ্ছেন, আল্লাহ তাকুলা ইল্লা তাইয়্যিবা, হে আমার রাসূলের দলেরা, হে আমার নবীর দলেরা, হালাল ব্যতীত তোমরা হারাম খেতে পারবে না। যা হালাল তোমরা তা খাবে, যা হালাল তোমরা তা খাবে, হারাম খেতে পারবে না, হারাম ভক্ষণ করতে পারবে না, হারাম বস্তু পান করতে পারবে না। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে বলছেন ওয়ালা তা'মালা ইল্লা সালিহা, এবং তোমরা সৎ আমল করবে। কি আমল করবে একটু আওয়াজ দিয়ে বলেন ভাইয়ারা আমার। এক নম্বরে হালাল খেতে বলছে, দুই নম্বরে সৎ আমল করার কথা বলছে। এখানে একটা জিনিস বুঝার বিষয় ভাইয়েরা আমার, আগে আল্লাহ হালাল খাওয়ার কথা বলছে, পরে আল্লাহ সৎ আমল করার কথা বলছে। আগে আল্লাহ হালাল খাওয়ার কথা বলছে, পরে নামাজ পড়ার কথা বলছে। আল্লাহ আগে হালাল খাওয়ার কথা বলছেন, পরে রোজা রাখার কথা বলছেন। দেখেন সূরাতুল বাকারার মধ্যে আসছেন, সূরাতুল মুমিনুনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ বলেন হে আমার রাসূলের দলেরা, হে আমার নবীর দলেরা, তোমা তোমরা দুনিয়াতে যা হালাল তা ভক্ষণ করো, তারপরে তোমরা নেক আমল করো, সৎ আমল করো। প্রিয় ভাইয়েরা আমার, বুঝে থাকলে বলেন তো, আল্লাহ আগে ইবাদত করার কথা বলছে নাকি আগে হালাল খাওয়ার কথা বলছে? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাইয়েরা আমার, আগে ইবাদত করার কথা বল, তাহলে আগে কি খাইতে হবে? এটা আওয়াজ দিয়ে বলেন না, আগে কি খাইতে হবে বলেন? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন তো, সুদ খাওয়া হালাল নাকি হারাম? এ মুসলমানের আওয়াজ দিয়ে একটু বলেন না, সুদ খাওয়া হালাল নাকি হারাম? সুদ খায় এমন মুসলমান নাই, বলেন না, আছে নাকি নাই? যারা বেনামাজি তারাই শুধু সুদ খায়, যারা নামাজি তারা সুদ খায় না। কথা বলেন না আপনারা। যাদের পরনে দাড়ি নাই, যাদের মুখে দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি নাই, এরা সুদ খায়। দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা সুদ খায় না। কথা বলেন না, একটু আওয়াজ দেবা এরা আমার। শুধুমাত্র পুরুষরাই সুদের কারবার করে, মহিলারা সুদের কারবার করে না। কথা বলেন না, করে না ভাইয়ারা আমার। সুদের ভিতরে যত গুনাহ আছে, কোন হাদিসে আসছে সুদের গুনার স্তর সত্তরটি, কোন হাদিসে আসছে বাহাত্তরটি। আল্লাহর হাবিব বলেন তার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ, বাহাত্তরটি গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হলো আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সুদখোর যেন তার আপন মাকে বিয়ে করলো। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। খুশি না বেজার আপনারা?
খুশি হয়ে গেছেন? কথা বলেন না কেন? আপন মাকে বিয়ে করা, পৃথিবীতে এমন কোন পাপ নাই যেই পাপ করলে আপন মায়ের সাথে জিনা হয়। একটাই পাপ, যেই পাপের নাম হলো সুদ। রসুল বলেন, কোন ছেলে যদি সুদের কারবার করে সে যেন আপন মায়ের সাথে জিনা করলো, কোন মেয়ে যদি সুদের কারবার করে সে যেন আপন বাবার সাথে জিনা করলো। ভালো ভালো দেখবেন মসজিদের কমিটির লোক, এরাও সুদের কারবারে জড়িত আছে নাকি নাই? কথা বলে।